ভাই, ওরা সাংবাদিক, ওদেরকেই ছবিটা নিতে দাও।
সরি, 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 কার ভাই? ঠিক আছে।
আমাদের প্রতিবেশী দেশের সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক বিভিন্ন সময় রিসেন্টলি পুশইনের সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমাদের এলাকায়ও এই পুশইনের প্রবণতা দেখা যাচ্ছে এবং আমরা সবাই, বিজিবির সকল সদস্য আমরা সতর্কতার সাথে সীমান্তে আমাদের দায়িত্ব পালন করে আসছি। পুশইন প্রতিরোধে আমাদের সকল সদস্য তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। এছাড়াও স্থানীয় জনগণও আমাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করছে। আপনারা অবগত আছেন, গত 28 তারিখ দিবাগত রাত, গতকালকে রাতে আনুমানিক 12টা থেকে 1টা, রাত 12টা থেকে 1টার পরবর্তীতে আনুমানিক 13 জন সদস্যকে পুশইন করা হয় সীমান্ত দিয়ে এবং আমাদের সতর্ক টহল দল কর্তৃক তাদেরকে আটক করা হয় সীমান্ত এলাকা থেকে। তো আমরা এখন তাদেরকে আমাদের ক্যাম্পে নিয়ে এসেছি, তাদেরকে থাকা, খাবারের ব্যবস্থা করেছি এবং তাদের পরিচয় যাচাই বাছাইয়ের কাজ চলমান আছে। আমরা পরিচয় যাচাই বাছাইয়ের মাধ্যমে নিশ্চিত হব যে তারা বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিক নিশ্চিত হওয়া গেলে আমরা তাদেরকে বিরুদ্ধে প্রয়োজনীয় যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ।